নমস্কার, আমি মীর, B NEWS BANGLA নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে, সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK।
আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।
20 জুলাই সোদপুর দেশবন্ধু গার্লস স্কুলে অরণ্য সপ্তাহে পরিবেশ চেতনা পানিহাটির আয়োজনে একটি সুন্দর শিক্ষামূলক আলোচনা সভার আয়োজিত হলো। এই অনুষ্ঠানের মূল বিষয় ছিল পরিবেশ দূষণ থেকে ক্যান্সার ও তার পরিত্রাণ। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর শঙ্করনাথ। ইনি Association of Radiation Oncologist of India, Association of Medical Physicist of India, Oncolink Cancer Centre, Oncological Society of Bengal, Calcutta Medical Club, Indian Medical অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত। ক্যান্সার একটি দুরারোগ্য ব্যাধি। যেভাবে ঘরে ঘরে এই অসুখ ছড়াচ্ছে তা সত্যি দুঃখজনক। দিনে দিনে এই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মানুষ হারাচ্ছে তাদের কাছের মানুষকে। পরিবেশ দূষণ থেকে কিভাবে এই অসুখ ছড়াচ্ছে এবং তার প্রতিকার কিভাবে করা যায়, এ বিষয়ে ডক্টর শঙ্করনাথ কি বললেন তা দেখাবো আপনাদের।
দেখুন, আজকে যেখানে এসেছি আমি বলতে, সেই সংগঠনের নাম হচ্ছে পরিবেশ চেতনা পানিহাটি, মানে সোদপুরে এটা আর কি। যেখানে আমি বলবো, যেখানে কর্মকর্তারা রয়েছেন, আমার ডান দিকে বাঁ দিকে সবাই আছেন, বহু শ্রোতারা এসেছেন। কেন বিষয়টা এত গুরুত্বপূর্ণ যে শ্রোতাদের সংখ্যা যত বেশি হবে, আমি চাইছি বিশেষ করে স্কুল গোয়িং, কলেজ গোয়িং ছেলেমেয়েরা যত বেশি আসবে, তত বেশি আমরা পরিবেশ সচেতনতা বৃদ্ধি করতে পারবো। এবার আপনি বলুন, পরিবেশ সচেতনতা বৃদ্ধি করার দরকারটা কি? দরকারটা এই জন্যে যে পরিবেশ হচ্ছে আমার এই নেচার, আর আমি যেমন নেচারের একজন অংশ, এই পরিবেশে যারা আছে তারাও কিন্তু অংশ। সুতরাং তাদের অধিকার যতটা, আমারও অধিকার ততটাই। আমি কিন্তু ওদের চেয়ে বেশি অধিকারী হতে পারি না। এই কারণে আমরা একটা ইংরেজিতে একটা কথা বলি, ইকোসিস্টেম। অর্থাৎ পরিবেশে যারা আছে, সে গাছপালা হতে পারে, পাহাড় পর্বত হতে পারে, এই আকাশের মেঘ হতে পারে, মানুষ হতে পারে, বিভিন্ন জন্তু জানোয়ার হতে পারে, এমনকি সে পরিবেশের মধ্যে রয়েছে সূর্যের আলো, পরিবেশের মধ্যে আছে খাদ্য, পরিবেশের মধ্যে আছে ফাঙ্গাস, প্যারাসাইট, ব্যাকটেরিয়া, ভাইরাস, এদেরও কিন্তু অধিকার আছে থাকবার এখানে। ভাইরাসের, আমি ভাইরাসকে মারতে পারি না, কেননা ওকে মারলে আমারও অস্তিত্ব সংকট হবে। এই কারণে আজকে আমরা এখানে এসেছি এইটাই বলতে যে এই ইকোসিস্টেমকে কি করে বাঁচিয়ে রাখবো, তুমিও থাকবে, আমিও থাকবো। রবীন্দ্রনাথ বলেছিলেন না, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে। সুতরাং আমি দেবো, আমি নেবো, কিন্তু ফিরে যাব না কোনোদিন, এখানেই থাকবো। এই সমস্ত বিষয় বলবো। আর আমার বিষয়টা অবশ্য ক্যান্সার।
কি ক্যান্সার? আমরা অনেকেই কম জানি বা জানি না প্রায়। জিনিসটা হচ্ছে এই পরিবেশটাকে এমনভাবে আমরা দূষিত করেছি, সেই দূষণের জন্য মানুষের ক্যান্সার হচ্ছে, এমনকি কিছু পশু পাখিরও ক্যান্সার হচ্ছে। বিশেষ করে মানুষ নিয়েই কথা বলছি বলে মানুষের ক্যান্সার। তাহলে আমার এখানে কাজ হচ্ছে যে দেখিয়ে দেওয়া পরিবেশের কোন কোন দূষণ থেকে মানুষের ক্যান্সার হচ্ছে। এটা দেখেই আমি ক্ষান্ত থাকবো না, এদেরকে আমি বলবো সেই ক্যান্সার থেকে মুক্তি পাওয়ার উপায়গুলো।
একটু বলুন এই ক্যান্সারের ব্যাপারটা।
যেমন ধরুন খাদ্য, খাদ্য তো এই পরিবেশেরই অংশ। আপনি খাদ্য তো এখান থেকেই তৈরি করেন, ফল মূল আমি তৈরি করছি খাবার, এসবই। আমরা কি করছি, আমরা এই খাবারের সঙ্গে কিছু কিছু প্রিজারভেটিভ এমন মেশাচ্ছি, সেই প্রিজারভেটিভ অলা খাদ্য, মিশ্রিত খাদ্য আমি যদি খাই, যেমন ধরুন একটা প্রিজারভেটিভের নাম হচ্ছে সোডিয়াম নাইট্রেট, আর একটা প্রিজারভেটিভের নাম হচ্ছে পটাশিয়াম নাইট্রেট। এই প্রিজারভেটিভগুলো আমরা করি কি, খাবারের সঙ্গে মেশাই। কেন মেশাই? এই জন্যে মেশাই, এই প্রিজারভেটিভ মেশালে হয় কি, খাবারটা 10 দিন 12 দিন 15 দিন টাটকা থাকবে, তাহলে আমি খেতে পারবো, নইলে পচে যেত না মেশালে। কিন্তু এটা আমরা জানি না যে এই সোডিয়াম নাইট্রেট, পটাশিয়াম নাইট্রেট এদেরকে বলা হয় ক্যান্সার উৎপাদক পদার্থ, যাকে ইংরেজিতে বলা হয় কার্সিনোজেন। এই কার্সিনোজেনের কাজটা কি, আমাদের শরীরে যদি এরা ঢোকে তাহলে আমাদের শরীরে ক্যান্সার তৈরি হয়। তাহলে আমার কাজ হচ্ছে এই কার্সিনোজেনগুলোকে দূরে রাখা, আমি শরীরে ঢুকতে দেব না। অনেক কার্সিনোজেন অনেকভাবে ঢুকতে পারে। প্রথম ধরুন একটা কার্সিনোজেন আমি বললাম আপনাকে, সোডিয়াম নাইট্রেট, সেটা খাবারের সঙ্গে মিশিয়ে মুখের ভেতর দিয়ে ঢুকছে। আবার অনেক কার্সিনোজেন আমাদের রক্তের মাধ্যমে ঢুকতে পারে, ভেনের মাধ্যমে ঢুকতে পারে, ইঞ্জেকশন। কি করে ঢোকে জানেন? হেপাটাইটিস বি, হেপাটাইটিস বি যে ভাইরাস, এই ভাইরাসটা লিভার ক্যান্সার তৈরি করে। তাহলে আমাদের হেপাটাইটিস বি হয় কি করে? মানে হেপাটাইটিস বি ভাইরাস আমরা ঠিকঠাক সিরিঞ্জ বা ঠিকঠাক নিডলের মাধ্যমে না দিলে এই নিডলের মাধ্যমে চলে গেল, অসাবধানতা বশত চলে গেল, ব্যাস একদিন আমার হেপাটাইটিস বি হয়ে গেল। আচ্ছা, জন্ডিস, প্রচণ্ড জন্ডিস। ওই হেপাটাইটিস বি ভাইরাসটাই হচ্ছে ক্যান্সার উৎপাদক পদার্থ, ভবিষ্যতে একদিন লিভার ক্যান্সার। কি করে ঢুকতে দেবো না? আমরা সংযত জীবনযাপন করব, আমরা উদ্দাম জীবনযাত্রা পালন করব না, মানে যাত্রার সঙ্গে আমি সহবাসে যাব না, তাহলে কিন্তু ঢুকে যেতে পারে। এক নম্বর। দু নম্বর হচ্ছে এর বিরুদ্ধে একটা টিকা আছে, যাকে ভ্যাকসিন বলেন আপনারা, সেই ভ্যাকসিন আমরা দিতে পারি 9 বছর বয়স থেকে। আচ্ছা, সেটাও বলছি, 9 বছর বয়স থেকে 26 বছর বয়স পর্যন্ত মেয়েদের আমরা এই ভ্যাকসিনটা দিতে পারি।
বিভিন্ন ভাইরাস থেকে কত ক্যান্সার হতে পারে। হচ্ছে লিম্ফোমা নামে একটা ক্যান্সার, এবার হচ্ছে হার্পিস লিম্ফোমা একটা ক্যান্সার, এখানে নেজোফ্যারিঞ্জিয়াল ক্যান্সার, এগুলো সব ভাইরাস থেকে হয়। সবগুলো যে এখানে হয় না, ভারতবর্ষে ওই ক্যাপোসি সারকোমা ভারতবর্ষে হয় না।
আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।